কবে যে এর থেকে আমরা মুক্তি পাবো, অন্যায়ভাবে নিজেকে লাভবান করার চিন্তা মাথা থেকে যাবে, সেই প্রত্যেক্ষায় আমি আছি অন্তত। আমার কাছে মনে হচ্ছে তারা অমানুষ যারা এই কাজটি করেছে। সেটাই আমি ওয়েট করছি, আমি মানুষ হবো কবে, আমরা কবে মানুষ হবো। আমাদের মানুষ হইতে হলে আসলে আমাদের নিজের কাছে ফেরা উচিত। প্রত্যেকেই যদি নিজে নিজে ভালো হয়ে যায় তাহলে মানুষ হয়। আমরা খুব ট্রমাটাইজ হয়েছিলাম, অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরে মানুষ তো বাঁচতে হয়, আবার চলতে হবে জেনে বেরিয়ে আসছি। সংখ্যা যাই হোক না কেন, মানুষগুলো চলে গেছে, অনেক কষ্ট করে যাচ্ছে, অনেকে মৃত্যুর পথে আছে, তাদের সবার জন্য অনেক কষ্ট হচ্ছে, দুঃখ পাচ্ছি। আর প্রত্যেকটা পরিবারের কথা ভাবছি, তাদের যে আত্মচিৎকার, এটা অপূরণীয় ক্ষতি, এটা মানুষের মৃত্যু এবং এরকম ছোট ছোট বাচ্চাদের এইভাবে পুড়ে যেয়ে যে মৃত্যুবরণ করা, এটা অত্যন্ত অত্যন্ত কষ্টদায়ক। তবে অ্যাকুরেট চিত্র চলে আসবে, আপনাদের ফাঁকি কেউ দিতে পারবে না, কারণ যখন প্রত্যেক জেলায় জেলায় অনুসন্ধান চালানো হবে যে এই জেলায় কয়জন ছিল, তখন আসল চিত্র বেরিয়ে আসবে। কেউ হাইড করে এক লাভ কি? যারা মারা গেছে তাদের স্বীকৃতি, মৃত্যু স্বীকৃতি তো সবাই চাই, দেওয়াই উচিত আমি মনে করি। এটা এই চরিত্র আমাদের আছে বাঙালিদের। মানুষ মারা যাচ্ছে আর একটা পানির বোতল সে দুইশো টাকা বিক্রি করতেছে, এরকম নৌকাতেও ভাড়া নেয় এরকম ডবল, রিক্সাতেও ডবল ভাড়া নেয়। এই মেন্টালিটি আমাদের মধ্যে আছে বিধায় আমরা এত পিছিয়ে পড়েছি। কবে যে এর থেকে আমরা মুক্তি পাবো, কবে যে এই রংফুল গেইন, অন্যায়ভাবে নিজেকে লাভবান করার চিন্তা মাথা থেকে যাবে, সেই প্রত্যেক্ষায় আমি আছি অন্তত। আমার কাছে মনে হচ্ছে তারা অমানুষ যারা এই কাজটি করেছে। সেটাই আমি ওয়েট করছি, আমি মানুষ হবো কবে, আমরা কবে মানুষ হবো। আমাদের মানুষ হইতে হলে আসলে আমাদের নিজের কাছে ফেরা উচিত। প্রত্যেকেই যদি নিজে নিজে ভালো হয়ে যায় তাহলে মানুষ হওয়া যাবে। আমরা অলরেডি এর মধ্যে একটা করেছি, দুই দিন আগে একটা দোয়া খায়ের করেছি, আবার আমরা অফিসিয়ালি চমৎকার করে আপনাদের জানিয়ে করবো। আমার তো মুভি, তিনটা মুভি একদম ডান, ডাবিং হচ্ছে একটা, আর দুটো সেন্সারের জন্য জমা দিচ্ছে। আর ওয়েব সিরিজ করতেছি, কতগুলো ওয়েব সিরিজ আছে। একটি বঙ্গ থেকে ওয়েব সিরিজ শুরু হবে নেক্সট উইক থেকে, পুলিশ স্টেশন, এটা আমি সেন্ট্রাল ক্যারেক্টার করেছি। এবং কাগজের বউ ওটিভিতে যাচ্ছে এখন, পরিমণি এবং আমার, এটা বঙ্গতে হিট লিস্ট আছে। আর আপনার মুক্তি পাচ্ছে খুব সহসাই, কিশোরী একটা মুভি, এটা এই আগামী মাসে মুক্তি পাবে। আর মাহি আর আমি একটা মুভি করেছি, অফিসার ইন চার্জ, এটা ঈদে আসবে। রাইট, আবার ওটিটি কিনে নিয়েছে বঙ্গ, বঙ্গ সর্বোচ্চ ক্লিকে আছে কাগজের বউ, যতগুলো ফিল্ম ছেড়েছে কাগজের বউ সেরা। আসলে আমার সব মাধ্যমেই যদি কোনো চয়েস থাকলে বলা যাবে না, সব মাধ্যমকে বলতে হবে। যেমন আপনারা নিউজ দেখাচ্ছেন, আগে নিউজ পড়তাম, এটা ডিফারেন্স। হাতে হাতে আমরা এখন হাতে যখন মোবাইল পেয়ে যাই তখন আর সিনেমা হলে যাওয়ার খুব একটা প্রয়োজন হয় বলে মনে হয় না এরকম। তারপর একটা ফিল পাওয়ার ব্যাপার আছে, চলচ্চিত্রে একটা ফিল, একটা আমেজ তৈরি হয়, সেটা হলে গেলে হইচই, হাততালি, এর মধ্যে একটা আলাদা আনন্দ আছে। দুই দিকে ভালো, হলের উপর তো প্রভাব পড়ছেই, তবে সিনেমার উপর প্রভাব পড়ছে না, কারণ হাতে হাতে সিনেমা চলে যাচ্ছে, যখন খুশি তখন সিনেমাটা আপনি দেখতে পাবেন, রাত দুইটা ইচ্ছা হলে তাই দেখতে পাবেন। এটা যে দর্শক তার জন্য অনেক সুবিধা।
আর হলালার জন্য এটা একটা একটা ইসের বিষয়, বিড়ম্বনার বিষয়। তবে আমার মনে হয় যে হলের দর্শক আর মোবাইলের দর্শক আলাদা। হলে ইয়াং স্টার যারা আছে তারা যায় এবং খুব সিনিয়র মানুষ যায় এবং বিজ্ঞ যারা তারা হলে যেয়ে দেখে।